আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো সারা বছর ধরে এই সবজিগুলো কিভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর আমি আজ দুটি পদ্ধতিতে এই সবজিগুলো সংরক্ষণ করব। আশা করি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, এতে আপনারা উপকারিত হবেন। আজকে আমি নিয়েছি ব্রোকলি, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম। আর এখন শীতের মৌসুম, বাজারে ভরপুর সবজি আছে আর এগুলোর এখন দামও খুব কম, তাই চাইলে যে কোনো সবজি আপনারা সংরক্ষণ করে নিতে পারেন। আর এখানে আমি ব্রোকলি, ক্যাপসিকাম, গাজর, ফুলকপি দিয়ে একটা মিক্স সবজি করেছি। এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে এখানে ফুলকপি কিছুটা বড় বড় টুকরো করে কেটেছি, এগুলোকে আলাদা ভাপ দেব। এখানে গাজর কুচি করে নিয়েছি, এগুলো পোলাওর সাথে, খিচুড়ির সাথে খেতে পারবেন। আর এখানে ব্রোকলি আর গাজর, এগুলো আমি দুটো সবজি দিয়ে একটা মিক্স সবজি করেছি। আর এখানে ক্যাপসিকাম কিছু আলাদা রেখে দিচ্ছি, অনেক সময় অনেক রান্নাতে ব্যবহার করা যায়। এরপর চুলাতে একটি পানি গরম দিয়ে দিলাম। আর প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং সোডা। এবার এই বেকিং সোডা আর পানিটা দিয়ে ভালো করে বলক তুলে নেব। আর এগুলো সবজিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে আমি প্রথমে মিক্স সবজিটা ব্যবহার করব। এই সবজিটা দিয়ে আমি এক মিনিটের মতো রেখে দেব, মানে ষাট সেকেন্ড। এবার এগুলো দিয়ে এভাবে ভালো করে ডুবিয়ে নেড়েচেড়ে এক মিনিট হলে এগুলো আমি তুলে নেব। আর এই মিক্স সবজিটা আপনারা পোলাও, খিচুড়ি এবং নুডলস, চাইনিজ সবজি দিয়ে এটা খেতে পারবেন। আর এটা আপনারা রেখে দিতে পারেন, যে কোনো সময় খেতে পারবেন। এক মিনিট হয়ে গেছে, আমি চুলাটা অফ করে এগুলো তাড়াতাড়ি করে তুলে নেব। আর পানিটা ভালো করে ছেঁকে নিয়ে এগুলোকে শুকনো কোনো কাপড়ের উপরে বিছিয়ে দিয়ে ফ্যান ছেড়ে দেব। এরপরে এই পানির ভিতরে আবার বলক তুলে নিলাম। নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি গাজর আর ব্রোকলি মিক্স। এখানে এই গাজর আর ব্রোকলি মিক্সটাও আমি এক মিনিটের মতো গরম করে নেব। এভাবে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে এগুলোকে পানিতে মিশিয়ে নেবেন। এক মিনিট পরে আবারও এগুলোকে ছেঁকে তুলে নেব। আর এখানে আমি কিন্তু এই সবজি দুটোকে বেকিং সোডা দিয়ে একই পানিতে সেদ্ধ করে নিলাম। এরপরে এগুলো জালিতে তুলে নিলাম। পানিটা ভালো করে ঝরিয়ে নেব। নিয়ে এগুলোকেও শুকনো কাপড়ের উপরে ঢেলে রাখবো।
এরপরে পানিটা আবার চেঞ্জ করে দিয়েছি, দিয়ে এবার পানিটার সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে দু চামচ পরিমাণ চিনি। এখানে চিনিটা দিয়েও পানিটা ভালো করে মিক্স করে নেব আর পানিটা বলক তুলে নেব। আমি কিন্তু প্রথমে একটা পদ্ধতি করেছি বেকিং সোডা দিয়ে। বেকিং সোডা যদি আপনাদের কাছে না থাকে সেই ক্ষেত্রে আপনারা চিনিটা ব্যবহার করতে পারেন, এতে সবজিগুলোর কালারটা ভালো থাকবে আর এটা এই কালারটা নষ্ট হবে না। এভাবেই আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন সারা বছর ধরে। এই ফুলকপিটাকেও আমি এক মিনিটের মতো গরম করে নেব। এক মিনিট পর হয়ে আমি এটাকে তুলে নেব। পানিটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। এগুলো তুলে নেওয়ার পরে এগুলোকে আমি শুকনো কাপড়ের উপর বিছিয়ে দেব। এই চিনির পানিটার ভিতরেই আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আর এগুলো আমি বিশ সেকেন্ডের মতো রাখবো। ক্যাপসিকামটা নরম, তাই এটা বেশিক্ষণ রাখার দরকার নেই, বিশ সেকেন্ড রাখলেই হয়ে যাবে। বিশ সেকেন্ড পরে এগুলোকে আমি তুলে নেব। এভাবে পানি ঝরিয়ে এটাকেও তুলে নিচ্ছি। এরপরে এই পানিতে আবার দিয়ে দেব গাজর কুচি। গাজরটাকেও আমি ভালো করে এটাকেও আমি তিরিশ সেকেন্ডের মতো রাখবো। তিরিশ সেকেন্ড পরে এগুলোকেও আমি তুলে নিচ্ছি। এভাবে আপনারা এক মিনিট বা তিরিশ সেকেন্ড বিশ সেকেন্ড আপনার সবজির উপরে ভিত্তি করে আপনারা এগুলো গরম করে ভালো করে পানি ছেঁকে একদম শুকিয়ে নেবেন। এই যে দেখুন, আমি শুকনো একটা কাপড়ের উপরে সবগুলো একদম ভালো করে বিছিয়ে দিয়েছি আর উপরে ফ্যান ছেড়ে দিয়েছি। এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে। দেখুন পানিটা শুকিয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে। এরপরে আমি এখানে পলিথিনের ভিতরে এগুলো তুলে রাখবো। এভাবে সবগুলো তুলে রেখে আপনারা চাইলে ছোট ছোট করেও রাখতে পারেন। আমি একটার ভিতরে রেখে দিচ্ছি, দিয়ে এভাবে সুন্দর করে পলিথিনের বাতাসটা বের করে তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তবে পলিথিনের মুখটা ভালো করে এভাবে মুড়িয়ে গিট্টি দিয়ে রাখতে হবে। আর আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনাদের অনেকের কাজে আসবে। আপনারা অনেকেই অল্প অল্প করে কিছু সবজি রেখে দিতে পারবেন, যে কোনো সময় যে কোনো খাবার দিয়ে তৈরি করতে পারবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।